আব্বা টাকা দাও 500, এক্সাম আছে।
এক্সাম কি বাবা?
ওরে হালার বালা, পরীক্ষা পরীক্ষা।
তুই না গত মাসে পরীক্ষা দিলি?
ওরে আব্বা, এই ক্লাস অনেক হার্ড, প্রতি মাসে মাসে পরীক্ষা দিতে হয়, নাইলে রেজাল্ট দেবে কি সেট দেখাইয়া।
হ হ হ, এই ধর, এবার কিন্তু পরীক্ষায় পাস করতে হবি।
তিন বেলা গাঞ্জা খাইয়ে কুল পাই না, আবার কয় পাস করবো না। হ্যাঁ হ্যাঁ করবো নে।
বাবা কিছু কইলি?
আরে না,
চাচা, আসাদ এখন কোন ক্লাসে পড়ে?
ও ক্লাস 8 থার্ড ইয়ারে।
ক্লাস এইটে আবার থার্ড ইয়ারে? চাচা, আসাদ আবার মেট্রিক পরীক্ষা দিল কবে?
আরে বেটা, আসাতে এইটি তিনবার ফেল করছে, এবারও এইটি আছে।
ও বুঝছি, অনেক ভালো স্টুডেন্ট। দেখো আরো কয়েক বছর রাখতারনি।
কিছু কইলা বাবা?
না, কিছু কই নাই, কাজ করেন।
ঠিক আছে বাবা।
আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ বাটপার, এই কাঁঠাল কার?
আমার কিনে আনছি।
কিনে আনছস? কাঁঠালটা তো বেটা আমার কাছের মতো লাগে।
হ্যাঁ যেটা দেন এটা আপনার মতন মনে হয় তাই না?
হয়েছে হয়েছে, চাপাবাজি করিস না, হালার বলা বাটপার। আচ্ছা হন, তোরে পাইছি ভালো হয়েছে। কালকে যে তুই সেট বেচছস আমার কাছে, এই ফোন ধর, টাকা ফেরত দে।
ছেড়ে কি হয়েছে?
এই বাটপার, ফোন কালকে তো অনি হয় না, তুই আমার নষ্ট করে দিছস, দে আমার টাকা ফেরত দে।
ভাই টাহা তো খাইয়ে লেছি ভাই।
খেয়াল মানে?
হ ভাই।
হালা হালা কয় কি, আমার টাকা ফেরত আজকের মধ্যে, না তোর বাবার কাছে বিচার দেবো।
ভাই ও ভাই, বাপের কাছে বিচার দেওয়া লাগবে না, আমার কাছে একটা বুদ্ধি আছে। বুদ্ধিটা শুনলে আপনি আপনার টাকা পাইবেন, আমিও কিছু টাকা পাম ভাই।
আচ্ছা ক। ঠিক আছে, তোর বাপের কাছে বিকেলে যাবো না, তুই আইস যা।
আচ্ছা ভাই আমুনে। হালার ফালা কেমন বলদের বলদ, নিজের গাছের কাঁঠাল নিজেই চেনে না।
ও কি কিছু কইলো?
না ভাই।
আচ্ছা ল।
আব্বা স্কুল থেকে সকালে খবর আইছিল একটা কোর্স করা লাগবো, কোর্সটা হইলো বাক্কাস কোর্স।
বাক্কাস কোস কি বাবা? ও তো আমি বুঝি না।
এইটা দামি একটা কোর্স, এটা যদি না করো তাহলে পড়ালেখা করার লাগবে না, পড়ালেখা বাদ দিয়ে দাও।
না না, পড়ালে বাদ দেওয়া যাবি না, টাকা পয়সা যত খরচ হোক আমি তোর পড়ালেখা করাবো।
চাচার যে কেমনে বুঝাই, এই কোর্সটা হলো বাক্কাস কোর্স, অনেক দামি একটা কোর্স। এটা যদি ও করে না, ও তো ক্লাস এইটে পাস করবে করবেই, নাইনের পরীক্ষা দেওয়া লাগবে না, একবার সরাসরি মেট্রিক দেবে।
ও তা কতটা লাগবে বাবা?
টাকা না? এই কয় টাকা লাগবে?
চাচা আমিও তো একসাথে পড়ি, 10,000 টাকার কোর্স। আসাদ ভালো স্টুডেন্ট, ওই 5,000 টাকা দিলে হয়ে যাবো।
চাচা 5,000 টাকা লাগবে।
ঠিক আছে বাবা, তাহলে কালকে সকালে ওর কাছে আমি 5,000 দিয়ে দেবানে।
আচ্ছা তা কালকে সকালে টাকা দিলে তুই নিয়ে আস, হ্যাঁ? সকাল দেখা হবে না, যা তাইলে।
আচ্ছা ভাই।
চাচা যান তাইলে, আমি গেলাম।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার গাছ হাত পড়ালেই করে কেরম কি, এবার কি পাস করা পারবি?
কে আসাদ? ও তো এক বছর ধরে ক্লাসে আসে না, পরীক্ষা দেবো কেমন করে?
কি কর মাস্টার সাহেব, সেদিন আক্কাস না বাক্কাস কোর্স করবি আমার কাছ থেকে 5,000 টাকা নিল, আবার প্রতি মাসে 500 টাকা নেয় পরীক্ষা দেওয়ার জন্য। ও কি পরীক্ষা দেয় না?
আপনার পোলা আপনার থেকে টাকা নিয়ে তিন বেলা গাঞ্জা খায়, যায় দেখেন গা কোন চিপার মধ্যে গাঞ্জা টানতাছে।
কি কয় আমার পোলাটা আমার সাথে এরকম প্রতারণা করলো? আজকে আসুক বাসায়, ওর গাঞ্জা খাওয়া ছুটে বানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুক আজকে বাসায়।
আসাদ শোন, এবার কিন্তু জানিবি 50-50, তোর 5,000 আমগো 5,000, ঠিক আছে?
আচ্ছা ভাই।
চল তাহলে। ওই যে তোর বাপে।
আব্বা খারাও, শোনো, সমস্যা হয়ে গেছে একটা।
কেইছে? কি সমস্যা হয়েছে?
আব্বা বাক্কাস কোর্স তো করছি, এখন সার্কাস কোর্স করা লাগবো, টিয়া লাগবো 10,000। আব্বা এই বড় ভাইয়ের কথা কও।
কত টাকা লাগবে বাবা?
চাচা, ওই সার্কাস কোর্সটা দিলে ওর মেট্রিক পরীক্ষাও দেওয়া লাগবে না, একবারই পাস। হ্যাঁ
10,000 না? হ্যাঁ হ্যাঁ রামজাদারা আমার সাথে মত করছিস, 10,000 টাকা ছুটাইতেছি। এ তুই দাঁড়া। কিরে বাবা, তুই আমার পোলায় আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে পারলি? কালকে তোর মাস্টারের সাথে আমার দেখা হয়েছিল, তুই এক বছর ধরে স্কুলে যাস না, অথচ তুই পরীক্ষার নাম নিয়ে প্রতি মাসে মাসে আমার কাছে টাকা আনে। এই বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারোস, ওই টাকাতে গেজা খাইস। কিরে বাবা, তুই আমার কাছে যখন যেটা চাইছিস আমি তোর ওইটা ওই সময় দিছি।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
ওঠ বাবা ওঠ, আসলে দোষটা তোর না বাবা, দোষটা হলো আমার। আজকে যদি আমি লেখাপড়া জানতাম তাহলে তুই আমার এরকম 9-6 বুঝাইতে পারতি না। আজকে আমি মূর্খ বলে তুই আমার এইভাবে বুঝাইতে পারলি। শোন বাবা, তোর একটা কথা বলি, পৃথিবী সব বাবা মাই চাই তার পোলাটা মানুষের মতন মানুষ হোক। আমিও তাই চাইছিলাম, এইটাই কি আমার অপরাধ? কি রে বাবা, তুই কি মনে করছিস তুই কি আমারে ঠকাইছিস? না রে বাবা, তুই আমারে ঠকাইস নি, তুই নিজেরে নিজে ঠকাইছিস। তুই আমার আবেগ নিয়ে খেলা করছিস। আচ্ছা যা বাসায় যা।
ছোটবেলায় বাবা বলতো তুই নিজের পায়ে নিজে কুড়াল মারছিস। আমি পায়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলতাম, কই বাবা আমার পা তো কাটেনি। তখন বাবা রাগ হয়ে বলতো, এই কুড়াল সেই কুড়াল না, আজকে তুই পড়ালেখা না করে যে ফাঁকি দিচ্ছিস এটার মর্মতা একদিন হলেও বুঝবি। তাই সবাইকেই বলবো পড়ালেখা করে মানুষের মতো মানুষ হও। এখনকার জমানায় ভালো শিক্ষাগত যোগ্যতা ছাড়া ভাঙ্গারি দোকানে চাকরি হয় না। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।